এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরকারি চাকরির প্রত্যাশী ভাই বোনেদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় কাগজপত্র, আবেদনের শেষ তারিখ সম্পর্কে জানতে পারবেন বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেই বিস্তারিত। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পনেরো জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে nectar dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। ওয়েবস অনলাইন ব্যতীত অফলাইনে কেউ আবেদন করতে পারবেন না। চলুন দেখে নেই পদের নাম। ক্যাফেটারিয়া ম্যানেজার, বেতন স্কেল গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ফটোকপি অপারেটর গ্রেড ষোলো, সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ফটোকপি মেশিন চালানোয় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তিন নম্বরে অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর, পদসংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। চলুন দেখে নেই বিস্তারিত শর্তাবলী এবং আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। একত্রিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের সকল প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ আঠারোর থেকে কম এবং বত্রিশের থেকে বেশি হলে আর কেউ আবেদন করতে পারবেন না। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। প্রার্থী কোনো কোটায় আবেদন করেছেন তা আবেদনের সময় আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। পরবর্তীতে কোটা দাবি করলে তা গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ কোটায় আবেদন করলে তা যথাযথ প্রমাণ প্রদর্শন করতে হবে। সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এক ও দুই নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং তিন নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রাদি দাখিল করতে হবে। সনদ সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসাবে ইউনিয়ন পরিষদ পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার mayor, city corporation ward councillor ক্ষেত্র মতে প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদ এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দাখিল করতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীকে প্রমাণক হিসেবে সংশ্লিষ্ট জেলা প্রশাসকের প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র থাকতে হবে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণক হিসাবে সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সনদ থাকতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, অনুমোদিত বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এই আবেদন নিয়োগপত্রের আবেদন শুরু হবে একুশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং শেষ হবে একত্রিশ একত্রিশ একত্রিশে আগস্ট একত্রিশ আট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে nectar dot com dot Teletalk dot B D এই ওয়েবসাইটে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগে।